হ্যালো আসসালামু আলাইকুম, আমি ভাই মোহাম্মদ অনিক চলে আসলাম KEMNE Ki নতুন একটা ভিডিওতে। আর আজকে কথা বলবো আপনি বাইকটাকে কিভাবে ঠান্ডা রাখবেন। যেই পরিমাণে বাইরে রোদ, মানে টাক ফাটা রোদ, এই রোদের মধ্যে মানুষের অবস্থাই খারাপ হয়ে যায়, আর বাইক তো ইঞ্জিন, ভিতরে আগুন জ্বলে, এটার অবস্থা আরো বেশি খারাপ হচ্ছে। তো আপনি বাইকটাকে এই গরমের মধ্যে কিভাবে মেনটেন করবেন সেই বিষয়ে কথা বলবো। আজকে আমরা চলে আসলাম আবারও আমাদের হন্ডা সেলস পয়েন্টের সার্ভিস সেন্টারে। আর এখানে হচ্ছে আমাদের যারা সার্ভিস করে তাদের সাথে কথা বলবো, কারণ আমার থেকে তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি। সিরিয়াল ধরে সবাই বসে আছে ভাই ব্রাদার। সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার থেকে আমি অনেক টিপস নেই আগে পরে আমার ভিডিওর জন্য। তো আজকে বলবেন এই গরমের মধ্যে যে অবস্থা, মানুষের অবস্থাই খারাপ, আর বাইক এটা ইঞ্জিন ভিতরে আগুন জ্বলে, এইটারে কিভাবে মেনটেন করতে হবে, কিভাবে ঠান্ডা রাখা যায়, কয়েকটা টিপস বলবেন।
তা প্রথমত বাইকটা আমাকে যখন পার্কিংয়ে রাখবো, ছায়া ছায়া জায়গায় রাখবো, যার জন্য রোদ না থাকে।
আচ্ছা, যখন আমরা পার্কিং করবো ছায়াযুক্ত জায়গা রাখবো।
হ্যাঁ, ছায়া জায়গায় রাখবো, কারণ রোদের যে তাপমাত্রা, অটোমেটিক একটা বাইক যদি আমি রোদে রেখে দেই, অটোমেটিক বাইকটা হিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হিট হয়ে যাবে, রাইট।
আর দ্বিতীয়ত, যখন আমরা বাইক ড্রাইভ করব, লং ড্রাইভে অনেক সময় যাই, হ্যাঁ, যেমন মনে করেন 100 কিলো 150 কিলো অথবা 2-3 ঘন্টা চালাচ্ছি হাইওয়েতে, লং ড্রাইভ করব, তখন আমরা মিনিমাম 60 কিলোমিটার পর পর অথবা 1 ঘন্টা পর পর 20 মিনিট রেস্টে দেবো।
হ্যাঁ, লং এক কথা, যখন আমরা হাইওয়েতে উঠবো লং ড্রাইভ করবো। আচ্ছা, মানে যখন লংয়ে যাবো আমরা তখন বাইকটাকে রেস্ট দিব। আগে যে পরিমাণ রেস্ট দিতাম এখন একটু বেশি দিব, কারণ যেহেতু এখন রোদের তাপ বেশি, 20 মিনিট রেস্ট দিব।
হ্যাঁ, বেশি দেবো। আগে 10 মিনিট দিতাম, এখন 20 মিনিট দিব।
আচ্ছা, আর কিছু?
আর এই অবস্থায় অনেকে আমরা ওই যে ইঞ্জিনে কাদা ওঠার জন্য রাবার লাগাই, এইটা হ্যাঁ, এইটা এখনো গরম অবস্থায় এটা লাগানো যাবে না, কারণ আমাদের এটা এয়ার কুল বাইক।
হ্যাঁ, সুন্দর পয়েন্ট। হ্যাঁ, এটা কোনো বাইকে নাই, আমি বাইকে থাকলে এটা দেখা দিই ভিডিওতে, যাবে না।
এটা হ্যাঁ, এটা ঠান্ডায় করে বাতাসে দেয়।
এগুলো এয়ার কুলার বাইক, বাতাসে ঠান্ডা হচ্ছে ম্যাক্সিমাম বাইক,
আমরা যদি সামনে প্রোডাক্ট লাগে বাতাসটা আমরা আটকায় রাখি, তাহলে তো ঠান্ডা হবে না।
আটকায় রাখি, ঠান্ডা হবে না। হাসান ভাই আপনি কিছু কোন?
আমি তো সাগর ভাইয়ের সাথে একমত।
একমত? দুই মত নাই?
হ্যাঁ, সাগর ভাই যা, না সাগর ভাই যা বলছে তারে।
আসানুল্লাহ ভাই, বাইক কিভাবে ঠান্ডা রাখা যায় দুই একটা বুদ্ধি দেন তো।
ভাই সাগর ভাই যেগুলি বললো সবগুলি ঠিক আছে। হ্যাঁ, তার ভিতরে ইঞ্জিন অয়েলটা বিশেষ করে, হ্যাঁ, যেহেতু এখন গরমের দিন, ওই জন্য ইঞ্জিন অয়েলটা যদি মিনারেলটা ভরে 1000, আমরা অন্য অন্য সময় দেখা যায় 1000 1500 চালাই শীতের দিনে।
আচ্ছা, হ্যাঁ একটু বেশি চালাই, হ্যাঁ এখন একটু অত বেশি চালাবো না,
হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে 1000-এর বেশি চালানোটাই ঠিক না।
ঠিক না?
এবং ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল যেটা আছে 2500 থেকে 3000 বলি, ওটা 2500-র ভিতরে চেঞ্জ করলে আরো ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর এরপর হচ্ছে আরো অনেক কিছু আছে যেটা হয়তো মাথায় যখন আসবে তখন আবার ভিডিওতে শুরু করব। অতিরিক্ত গরমের ফলে আবুল তাবুল বলতেছি, কি থেকে কি বলতেছি জানি না। আর আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে KEMNE Ki সাথে। হন্ডার অথবা যে কোনো বাইকের যে কোনো আপডেট জানতে চাইলে কিন্তু আমার ফেসবুকে কমেন্টস করতে পারেন, অথবা আমার হটলাইন নাম্বার তো নাই, আমার হটলাইন নাম্বার তো নাই, অথবা আমার ইনবক্স করতে পারেন। সালাম আলাইকুম, ভালো থাকবেন, KEMNE Ki সাথেই থাকবেন।